প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জীবন জীবিকা বিষয়ের কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন নিয়ে যাবে তোমাদেরকে।
তোমাদের আজকের পরিদর্শনের উদ্দেশ্য কি?
কারিগরি শিক্ষা সম্পর্কে জানা।
তোমাদের সাবজেক্টের নাম কি?
জীবন ও জীবিকা।
জীবন জীবিকা।
ও জীবিকা।
আমি এই গণবিদ্যালয়ের প্রিন্সিপাল মোহাম্মদ সিরাজুল আলম। 3 মাস এবং 6 মাস মেয়াদি কারিগরি প্রশিক্ষণ, computer office, electrical, graphics. 6 মাসের ভিতর electrical house wiring, industrial wiring.
হচ্ছে সেফটি হেলমেট। আমরা যখন কোনো ইন্ডাস্ট্রিতে কাজ করি, মানে কোনো যখন আমরা ইন্ডাস্ট্রিতে যখন কাজ করি, কনস্ট্রাকশন কাজ বা কোনো কাজ, আমরা হেলমেটটা কি করি, আমরা ব্যবহার করি না। আসলে সঠিক নাম হচ্ছে প্লেয়ার্স। নাম কি? প্লেয়ার্স।
স্যার,
আমরা সেলাই মেশিন দেখছি, ইলেকট্রিক কাজ করতে দেখছি, এসি ফ্রিজ ঠিক করতে দেখছি। সবচেয়ে বড় ক্লাস কোনটা ছিল? Computer class. কম্পিউটারের গুরুত্ব সম্পর্কে স্যারে বলছে আমাদেরকে। আমাদের জীবন ও জীবিকা বিষয়ের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের জীবনটা যাতে সুন্দর হয় আর জীবিকা যাতে আমরা অর্জন করতে পারি, তাই তো? এই কারণে আমাদের যে পড়ালেখা তার পাশাপাশি আমাদের কিছু স্কিল অর্জন করতে হবে। এই স্কিলগুলো থাকলে আমরা অনায়াসে আমাদের জীবনটাকে সুন্দর করতে পারবো, ভবিষ্যতে জীবিকা অর্জন করতে পারবো। ধন্যবাদ সবাইকে। জীবন ও জীবিকা বিষয়ে আজকে আমাদের যেই কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ভ্রমণের নির্দেশনা ছিল, আমরা সেটা পালন করেছি এবং সেই সাথে ধন্যবাদ দিচ্ছি অত্র বিদ্যালয়ের অধ্যক্ষ জনাব সিরাজ স্যারকে, যিনি আমাদেরকে মূল্যবান সময় দিয়েছেন এবং এতক্ষণ পর্যন্ত আমাদেরকে সবগুলো ট্রেড উনি ঘুরে দেখিয়েছেন। তো আমি পাহাড়িকা স্কুলের পক্ষ থেকে এবং পাহাড়িকা পরিবারের পক্ষ থেকে স্যারকে এবং স্যারের প্রতিষ্ঠানকে অসংখ্য ধন্যবাদ জানাই।
স্যার, আমাদেরকে এত সুন্দর করে ঘুরতে দেওয়ার জন্য অনেক অনেক thank you, ধন্যবাদ।
এত কষ্ট করে আমাদের এই প্রতিষ্ঠানে এসে তোমরা যে কষ্ট করছো, পাহাড়িকা স্কুল যে আমাদের গণবিদ্যালয়কে নির্বাচন করছে, এটার জন্য স্কুল এবং ছাত্রছাত্রীদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে।